সবাইকে ক্লাস 8-এর ম্যাথ ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে সমাধান করব ক্লাস 8-এর কষে দেখি 17.1-এর পেজ নম্বর 164 পেজের যে অঙ্কগুলি আছে সেগুলি সমাধান করব। 1, অমরদের কারখানায় 3 দিনে 216টি যন্ত্রাংশ তৈরি হয়। 7 দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে হিসাব করে লিখি। তাহলে প্রথমে লিখব এক পাশে সময়, আর এখানে লিখব যন্ত্রাংশ। দেখো বলে 3 দিনে যন্ত্রাংশ তৈরি হয় 216টি। তা আমাদের বের করতে হবে 7 দিনে ওই কারখানায় কতগুলি যন্ত্রাংশ তৈরি হবে। তাহলে এখানে 7 দিন লিখব আর এখানে কোশ্চেন মার্ক। দেখো সময় আর যন্ত্রাংশের মধ্যে প্রথমে সম্পর্ক বের করতে হবে। দেখো 3 দিনে যন্ত্রাংশ তৈরি করে 216টি, তাহলে একদিনে কম করবে না বেশি করবে? তাহলে একদিনে যন্ত্রাংশ তৈরি কম করবে। তাহলে সময় আর যন্ত্রাংশের মধ্যে সরল সম্পর্ক। তাহলে লিখব সময় ও যন্ত্রাংশের মধ্যে সরল সম্পর্ক। তাহলে লিখব নির্ণীয় যন্ত্রাংশ। তাহলে সরল সম্পর্ক হলে কোনাকুনি গুণ হবে। তাহলে 216 ইন্টু 7 আর নিচে হচ্ছে 3, 3 সাতা 21, 3 দুগুণ 6। দেখো 7 দুগুণ 14, হাতে আমার 1, 7 সাতা 49, একে 50। তাহলে 7 দিনে 504টি যন্ত্রাংশ তৈরি হবে, এটা হবে উত্তর। 2 দাগ, আটপুরের একটি তাঁত কারখানায় 12টি তাঁত প্রতি মাসে 380টি শাড়ি বুনতে পারে। পুজোর মরশুমে বেশি কাজ করার জন্য নতুন 3টি তাঁত বসানো হয়েছে। এখন মাসে কতগুলি শাড়ি বোনা যাবে সমানুপাত তৈরি করে হিসাব করি এবং সম্পর্ক লিখি। তাহলে আমাদের শাড়ির সংখ্যা বের করতে হবে। তাহলে এখানে লিখব তাঁত সংখ্যা, তাঁতের সংখ্যা, আর এখানে লিখব শাড়ির সংখ্যা।
দেখো, তাঁত সংখ্যা হচ্ছে 12টি আর শাড়ি বুনতে পারে আছে 380টি। এবার বলেছে পুজোর মৌসুমে আরও 3টে নতুন তাঁত নিয়ে আসা হয়েছে, তাহলে আগে 12টা ছিল আর তারপরে 3টে আনা হয়েছে, তাহলে মোট হবে 15টি। কতগুলি শাড়ি বুনতে পারবে? তাহলে 12টি তাঁতে শাড়ি বুনতে পারে 380টি, তাহলে একটি তাঁতে শাড়ি বুনতে পারবে আরও কম, তাহলে এদের মধ্যে সরল সম্পর্ক। তাহলে আমরা লিখব তাঁতের সংখ্যা ও শাড়ির সংখ্যার মধ্যে সরল সম্পর্ক। অতএব সমানুপাতটি হল 12:15 সমান সমান 380 is to, তাহলে এই সমানুপাত হবে এটা। তাহলে আমরা একবারে লিখব নির্ণীয় শাড়ির সংখ্যা কোনাকুনি গুণ হবে, তাহলে 380 গুণ 15 আর নিচে হচ্ছে 12। দেখো 3 দিয়ে কাটবো, 3 5 15, 3 4 12। এবার 4 দিয়ে কাটবো, 4 নং 36, 2 20, 4 5 20। তাহলে গুণ করবো 5 5 25, হাতে আমার 2, 45 আর 2 47, 475টি। 4, 1200 মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হওয়ার 15 দিন পর দেখা গেল খালটির 3-4 অংশ কাটা হয়েছে, 3-4 অংশ কাটা হয়েছে। বাকি অংশ কাটতে আর কতদিন সময় লাগবে হিসাব করে লিখি। দেখো মোট খালের দৈর্ঘ্য কত? 1200 মিটার, কিন্তু কাটা হয়েছে কত 15 দিন পরে? 3-4 অংশ। তাহলে আমরা লিখব যে খাল কাটা হয়েছে। কত কাটা হয়েছে? যে মোট খাল 1200 মিটার ইন্টু এর 3-এর 4 অংশ, তাহলে 3 4 12, অর্থাৎ 900 মিটার খাল কাটা হয়েছে। কতদিনে কেটেছে? 15 দিনে। তাহলে প্রথমে লিখব খালের দৈর্ঘ্য, খালের দৈর্ঘ্য, আর লিখব সময়। তাহলে খালের দৈর্ঘ্য কত? 900 মিটার, আর সময় লাগছে 15 দিন। তাহলে বাকি খাল, তাহলে 1200 থেকে 900 বিয়োগ করব, তাহলে 300 মিটার। তাহলে এই 300 মিটার খাল কাটতে আর কতদিন সময় লাগবে? তাহলে সমনুপাত হলো, সমনুপাত হলো, তাহলে সমনুপাত কী হবে? তাহলে সমনুপাত হবে, যেহেতু দেখো খালের দৈর্ঘ্য আর সময়ের মধ্যে এদের মধ্যে সরল সম্পর্ক, আর তোমরা লিখে নেবো, আমি লিখলাম না। তাহলে এদের মধ্যে কী সম্পর্ক? এদের মধ্যে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে সরল সম্পর্ক হলে এই 900 is to 300 equal to 15 is to question mark. তাহলে লিখব নির্ণীয় সময় সমান সমান নির্ণীয় সময়, তাহলে কোনাকুনি গুণ হবে, তাহলে 15 গুণ 300 আর নিচে হচ্ছে 900, তাহলে দুটো শূন্য কেটে যাবে, 3 3 9, 3 5 15, তাহলে 5 দিন। তাহলে আর কতদিন সময় লাগবে? 5 দিন সময় লাগবে। 5, তিনটি ট্র্যাক্টর দৈনিক 18 বিঘা জমি চাষ করতে পারে। 7টি ট্র্যাক্টর দৈনিক কত বিঘার জমি চাষ করতে পারবে হিসাব করে লিখি। তাহলে প্রথমে লিখব ট্র্যাক্টরের সংখ্যা, আর এখানে লিখব জমির পরিমাণ, জমির পরিমাণ। তাহলে কয়টি ট্র্যাক্টর? তিনটি ট্র্যাক্টর জমি চাষ করতে পারে হচ্ছে 18 বিঘা। এবার 7টি ট্র্যাক্টর কত বিঘা জমি চাষ করবে দৈনিক? তাহলে প্রথমে এদের মধ্যে সম্পর্ক বের করব। তাহলে এদের মধ্যে সম্পর্ক কী হবে? দেখো, তিনটি ট্র্যাক্টর জমি চাষ করে 18 বিঘা, তাহলে একটি ট্র্যাক্টরে জমি চাষ করবে কম, তাহলে এদের মধ্যে কী হবে? সরল সম্পর্ক হবে। তাহলে লিখব ট্র্যাক্টরের সংখ্যা ও জমির পরিমাণের মধ্যে সরল সম্পর্ক, অর্থাৎ সমানুপাত হবে। যেহেতু সরল সম্পর্ক, তাহলে 3:7 := 18 is to question mark. তাহলে লিখবো নির্ণীয় জমির পরিমাণ। তাহলে সরল সম্পর্ক হলে কোনাকুনি গুণ, 18 গুণ 7 আর নিচে 3, 3 6 18, অর্থাৎ 6 7 42 বিঘা। তাহলে এটা হবে উত্তর। 6, কুসুমদের কারখানায় 35 জন লোক এক সপ্তাহে 10 টন লোহার যন্ত্রাংশ ঢালাই করতে পারেন। মালিক এক সপ্তাহে 14 টন লোহার যন্ত্র ঢালাই করার বরাত পেয়েছেন। তাকে আর কতজন নতুন লোক নিয়োগ করতে হবে সমানুপাত তৈরি করে হিসেব করে এবং সম্পর্ক লিখি। তাহলে দেখো, লোহার যন্ত্রাংশের ওজন কত? কত টন? 10 টন। তাহলে আমরা প্রথমে লিখব যে লোহার যন্ত্রাংশ ওজন, আর লিখব লোক সংখ্যা, লোক সংখ্যা। তাহলে দেখো, যন্ত্রাংশের ওজন কত? 10 টন।
কতজন লোক লাগে? কতজন লোক লাগবে? 35 জন। এবার 14 টন এর লোহার যন্ত্রাংশ ওজন বা যন্ত্রাংশ যে ঢালাই করতে কত লোক সংখ্যা লাগবে সেটা বের করতে হবে। তাই লিখব লোহার যন্ত্রাংশ ওজন ও লোক সংখ্যার মধ্যে, দেখো 10 টন লোহার যন্ত্রাংশ ঢালাই করতে লোক সংখ্যা লাগে যাচ্ছে 35 জন। তাহলে যদি 1 টন হতো তাহলে লোক সংখ্যা কম লাগতো। তাহলে এদের মধ্যে কী সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে লিখবো সরল সম্পর্ক। তাহলে সমানুপাত হবে, তাহলে সমানুপাত কী হবে? 10:14 double is to 35 is to question mark. তাহলে লিখব নির্ণীয় লোক সংখ্যা, লোক সংখ্যা। তাহলে জানি সরল সম্পর্ক হলে কী হবে? কোনাকুনি গুণ হয়। 35:14 আর নিচে হচ্ছে 10, 5 5 দুগুণ 10, 5 সাতা 35, 7 দুগুণ 14, তাহলে 7 সাতা 49 জন। তাহলে বলেছে তাকে আর কতজন নতুন লোক নিয়োগ করতে হবে। দেখো আগে 35 ছিল, কিন্তু 14 টন তৈরি করতে লোক লাগবে 49 জন। তাহলে 49 থেকে 35 বিয়োগ করলে নতুন লোক বেড়ে যাবে। তাহলে 49 বিয়োগ 35 বিয়োগ করলে হবে 14 জন লোক, আচ্ছা নতুন লোক নিয়োগ করতে হবে। এটা উত্তর। 8, আমাদের পাড়ায় একটি পুকুর কাটতে হবে। 24 জন লোকের ওই পুকুর কাটতে 12 দিন সময় লাগে। 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লোকের দরকার সমানুপাত তৈরি করে হিসেব করি ও সম্পর্ক খুঁজি। তাহলে দেখো এখানে লোক সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব সময় লিখব, আর লিখব লোক সংখ্যা। যেটা বের করতে হবে সেটা সবসময় ডান পাশে লিখব। দেখো সময় কত? সময় হচ্ছে 12 দিন, 12 দিন। লোক সংখ্যা লাগে কত? 24 জন। এবার 8 দিনে কাটতে হবে, তাহলে এখানে আমাদের লোক সংখ্যা বের করতে হবে। তাহলে সময় আর লোক সংখ্যার মধ্যে কি সম্পর্ক হয়? ব্যস্ত সম্পর্ক। দেখো 12 দিনে কোনো একটা কাজ করতে 24 জন লোক লাগে, যদি সেই কাজটা একদিনে করা হয় তাহলে লোক সংখ্যা কি বেশি লাগবে? আর বেশি হলে কি ব্যস্ত সম্পর্ক। তাহলে লিখব সময় ও লোক সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক। তাহলে সমানুপাত কী হবে? সমানুপাত হবে 12:8 ডাবল is to, question মার্কটা আগে আসবে আর পরে হবে 24, এটা হবে সমানুপাত। তাহলে এবার লিখব নির্ণীয় লোক সংখ্যা। তাহলে ব্যস্ত সম্পর্ক করলে কী হবে? উপরে উপরে গুণ হয়, তাহলে 12 গুণ 24 আর নিচে যাচ্ছে 8। দেখো 4 দিয়ে কাটবো, 4 দুগুণ 8, 4 দিয়ে 3 4 12, আর 12 দুগুণ 24, তাহলে 3 বারং 36 জন লোক। তাহলে এটা হবে উত্তর। 9 দাগ, বাল্ব তৈরির একটি সমবায় কারখানায় 45 জন সদস্য 12 দিনে 10,000টি বাল্ব তৈরি করতে পারেন। হঠাৎ একটি জরুরি বরাত পাওয়ায় 9 দিনে 10,000 বাল্ব তৈরি করতে হবে। চুক্তিমতো বাল্ব যোগান দিতে কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে? দেখো এখানে বাল্বের সংখ্যা নির্দিষ্ট, তাহলে বাল্বের কোনো কাজ নেই এখানে। তাহলে এখান থেকে আমাদের জনসংখ্যা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব সময় লিখব, আর পরে লিখব লোক সংখ্যা।
তাহলে সময় কত? 12 দিন। আর লোক সংখ্যা হচ্ছে 45 জন। এবার কাজটা 9 দিনে শেষ করতে হবে, 9 দিনে তৈরি করতে হবে। কতজন লোক লাগবে? তাহলে আমরা জানি সময় ও লোক সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক, তাহলে সমানুপাত হবে। তাহলে সমানুপাত কী হবে? তাহলে 12:9 double is to question mark is to 45। তাহলে লিখব নির্ণীয় লোক সংখ্যা, লোক সংখ্যা। তাহলে ব্যস্ত সম্পর্ক হলে ওপরে ওপরে গুণ হবে, 12 গুণ 45 আর নিচে হচ্ছে 9। তাহলে 5 নং কত? 45। তাহলে 5 বারং 60 জন। তাহলে এবার বলেছে যে বাড়তি সদস্য নিয়োগ করতে হবে কত? তাহলে লিখব 60 বিয়োগ আগে ছিল 45 সমান সমান 15 জন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে। 10, 250 জন লোকের 50 মিটার দীর্ঘ এবং 35 মিটার প্রশস্ত একটি পুকুর কাটতে 18 দিন সময় লাগে। একই গভীরতা বিশিষ্ট 70 মিটার দীর্ঘ এবং 40 মিটার প্রশস্ত অপর একটি পুকুর কাটতে 300 জন লোকের কতদিন সময় লাগবে হিসাব করে লিখি। তাহলে আমরা প্রথমে লিখব লোক সংখ্যা, লোক সংখ্যা। তারপর লিখব, দেখো দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে পুকুরে, তাহলে আমরা লিখব পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল, আর লিখব সময়।
তাহলে দেখো লোক সংখ্যা কত আছে? 250 জন। আর পুকুরের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 50 ইন্টু 35 কী হবে? বর্গ মিটার। আর সময় কতদিন লাগছে? 18 দিন, 18 দিন। এবার দেখো লোক সংখ্যা কত লাগছে? 300 জন। সেই পুকুরের ক্ষেত্রফল কত যেটা তৈরি করবে? এর দৈর্ঘ্য হচ্ছে 70 মিটার আর প্রস্থ হচ্ছে 40 মিটার। তাহলে এত বর্গ মিটার কতদিন সময় লাগবে? তাহলে এবার কাজ এদের মধ্যে সম্পর্ক বের করা। দেখো আমরা জানি লোক সংখ্যা সময়ের মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত। তাহলে প্রথমে লিখব লোক সংখ্যা ও সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক। আবার দেখো পুকুরের ক্ষেত্রফল আর সময়ের মধ্যে কি সম্পর্ক হবে? দেখো এত বর্গমিটার পুকুর তৈরি করতে সময় লাগে 18 দিন, তাহলে 1 মিটার পুকুর তৈরি করতে সময় কম লাগবে, তাহলে পুকুরের ক্ষেত্রফল আর সময়ের মধ্যে সরল সম্পর্ক। তাহলে লিখব পুকুরের ক্ষেত্রফল ও সময়ের মধ্যে সরল সম্পর্ক। তাহলে এবার লিখবো নির্ণেয় সময় সমান সমান নির্ণেয় সময়। দেখো লোক সংখ্যা আর সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক, তাহলে উপরে উপরে গুণ হবে, তাহলে 18 গুণ 250 আর নিচে হবে কত? 300। আর তারপর আবার দেখো পুকুরের ক্ষেত্রফল আর সময়ের মধ্যে সরল সম্পর্ক, তাহলে কোনাকুনি গুণ হবে, তাহলে 18 গুণ এটা, তাহলে দেখো 18 উপরে আছে, তাহলে 70 ইন্টু 40 উপরে বসবে আর নিচে কত হবে? 50 গুণ 35। দেখো 35 গুণ হতো 70, দেখো এই শূন্য আর এই শূন্য কেটে যায়, আবার দেখো এই শূন্য আর এই শূন্য কেটে যায়, তাহলে 5 দিয়ে কাটবো, 5 পাঁচা 25, দেখো 5 ছক 30, 3 6 18। দেখো আর কাটাকুটি যায় না, তাহলে উপরে গুণ করে দেবো যে সংখ্যাগুলো আছে, 3 দুগুণ 6 আর 4 ছক 24, তাহলে সমান সমান কত হবে 24 দিন। তাহলে এটা হবে উত্তর।